আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা কিনা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সোফা কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে আমাদেরকে শুরুতে কোন সোফাটি দেখাবেন ভাইয়া?
ভাই শুরুতে প্রথমে এই সোফাটা দেখায় দেবে। এটা 2 2 1 5 সিটের সোফা। সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, নাটাই করা থাকবে। বাহিরে এই কাঠগুলো আপনার সেগুন কাঠ, ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম। এখানে আপনার ফোম তোলা মিলানো আছে। তাই এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এটা 16,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 16,000 টাকা।
জি,
এই পাশে
ভাই এই পাশে আর একটা 2 2 1 5 সিটের সোফা, এটাও রাউন্ড হাতা, ভেলভেট সুইট কাপড়, এটা টাকিং করা আছে।
এটা টাকিং করা একটু ডিফারেন্ট আর কি, ঠিক আছে।
জি, কেউ যে যেমনি চাক দেওয়া সম্ভব, যে কোনো কালার।
আর বালিশটাও তো ঝর্ণা ফেব্রিক দিয়ে করা, তারপর হচ্ছে সুইট ভেলভেট দিয়ে করা, খুবই চমৎকার কম্বিনেশন আর কি।
হ্যাঁ, ঝর্ণা। জি জি জি, এই পাশে, হ্যাঁ এই পাশে আবার শুধু ঝর্ণা দেওয়া আছে, যে যেভাবে রাখতে চায় আর কি, বুঝছেন?
এই পাশে হচ্ছে শুধু ঝর্ণা ঝর্ণা আর কি।
এটা ডিজাইন করা আছে, এইভাবে রাখতে চায়। তো এটা
এটা মূলত ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ আর উপরে হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
সেটা সেগুন কাঠ,
আচ্ছা, এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা,
5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
জি, 18,000।
আচ্ছা, আপনারা কি কোরিয়ার করেন?
হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা, সিস্টেমটা কি ভাইয়া?
সিস্টেমটা কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা কুরিয়াতে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আর লোকেশনটা একটু যদি শেয়ার করেন।
লোকেশনটা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আর শিফা ও মা শিশু হাসপাতালের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
এই নেক্সট এই পাশে একটা বয়ডা সোফা দেখায় দিব। বয়ডা সোফা, এখানে সাইডে হলো গর্জনে ফ্লাই দেওয়া, বাহিরে এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, সামনে একটা সুন্দর করে রাউন্ড করে দেখেন চাপটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বালিশগুলোতে এখানে রয়তন করা আছে, সেলাই করে এই লেস করা আছে। নাটায়ের ভিতরে এখানে রয়তন করা আছে, মোটা সেলাই করা আছে। পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, ভিতরে কেরোসিন কাঠ, এখানে ফোম দেওয়া আছে, সেমি রাবার ফোম দেওয়া আছে। এটাও 2 2 1 5 সিটের সোফা, তো 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে ফোম এবং গুনে পোকার জন্য। এটা প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা, 30,000।
30,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে মূলত 2 2 1 5 সিটের একটি সোফা, প্রাইস হচ্ছে 30,000 টাকা। ঠিক আছে, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে আর একটা এই সেম প্রাইসের ভিতরে কালারটা চেঞ্জ, এটাও বয়ডা সোফা, হ্যাঁ এটা আবার ডলফিনও বলা হয়।
ডলফিনও বলা হয়।
জি জি, এটাও সেম ক্যাটাগরিতেই, কালারটা চেঞ্জ, এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে আর একটা 2 2 1 5 সিটের সোফা, প্রত্যেকটা সিটে আপনার দুইটা করে বালিশ থাকবে।
এটা তো 11 বালিশ, 10টা।
জি না, এটা এই 10টা বালিশ, জি 5 সিটে 10টা বালিশ থাকবে।
আচ্ছা, 10টা বালিশ।
বালিশগুলোর সাইজ হলো এটা এই 24 বাই 24, ছোট বালিশটা থাকবে আপনার 16 16, ফাইবার ইউজ করা, জি ফাইবার ইউজ করা আছে।
ভিতরে কি তোলা ভাইয়া? ফাইবার ইউজ করা। আচ্ছা, ভিতরে হচ্ছে ফাইবার ইউজ করা, খুবই চমৎকার।
এটা আবার রাবার ফোম ইউজ করা আছে। এটা সামনে এখানে দেখেন এই রয়তন করা আছে, নিচে এখানে এসএস এর পায়া দেওয়া আছে।
তো এটা 2-1 5 সিটের সোফা, এটা প্রাইস পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
38,000 টাকা।
তো ভাই এই পাশে একটা দেখতে পাচ্ছি আর কি,
ভাই এটাও বালিশ সোফা, এটা 2-1 5 সিটের সোফা, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুট কাপড়, তুর্কি কাপড়।
এটা কি 5 সিটের ভাইয়া?
হ্যাঁ, 5 সিটের।
এটার প্রাইস কত?
এখানে এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা। এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই বিসমিল্লাহ ফার্নিচারের লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। যারা কিনা লোকেশনটা বুঝতে অসুবিধা হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন এই বিসমিল্লাহ ফার্নিচার। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।